এই হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, সবাই আমাদের কয়জন মনে বৃষ্টি নাই।
তাহলে দুজনই আছি আপনারা।
এই হচ্ছে দেন বিজলি চমকাইতেছে কত সুন্দর। এই বৃষ্টি হচ্ছে, অনেক ঝড় তুফান হইতেছে, আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, অনেক বাতাস। কুমিল্লা আল্লাহর রহমত বৃষ্টি পড়তেছে, বাতাস অনেক। এ হচ্ছে আমাদের কুমিল্লা শহর। বাতাসের জন্য আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। দক্ষিণের উত্তর দিকে বৃষ্টি, আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, অনেক সুন্দর পরিবেশ। আজকে রাত্রে আশা করি কুমিল্লার মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, গরম হবে না। আপনাদের কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে জানাবেন। কুমিল্লা জেলায় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হইতাছে, বাতাসও প্রচুর। ওইদিকে কুড়াইল বিশ্ব রোডের গাড়ি চলাচল করতেছে। আমার রুমের থেকে ভিডিও করতেছি পাঁচতলা উপর থেকে। অনেক ঝড় তুফান, অনেক ঝড় তুফান, জানালার অনেক ওই দেখেন বিদ্যুৎ চমকাইতেছে, আকাশ অন্ধকার।
আকাশ অন্ধকার,
ওয়াশরুম কোন দিকে? ওয়াশরুম
অনেক অনেক বৃষ্টি।
লাইট জ্বলবো,
এটা হচ্ছে ইট খোলা, ইট খোলার ধোয়া উঠতেছে, দেখতেছেন। ইটের বাটা এখানে ইট তৈরি করা হয় আমাদের বিল্ডিং এর পাশেই। ইটের বাটা, ইটের ধোয়া উঠতেছে, ইটের বাটার যেই এনে ওরা কাগজটা ঘুরে রাখছে।
আমার তো অনেক টাকা দিল,
গাড়ি ঘোড়া চলতেছে, অনেক সুন্দর পরিবেশ, প্রচুর বাতাস আর বৃষ্টি, বৃষ্টিও প্রচুর, ঝড় তুফান হইতেছে। আপনাদের কোন এলাকার মধ্যে বৃষ্টি হইতেছে আমারে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর পরিবেশ। এ হচ্ছে কুমিল্লা, ওই বিদ্যুৎ চমকাইতেছে, এই জানালা বারবার বাড়ি খাইতেছে। অনেক সুন্দর পরিবেশ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে চল্লিশ জন ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা একসাথে মিলেমিশে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আমাদের জন্য।